শীত জাঁকিয়ে পড়েছে লালমাটির জেলা বাঁকুড়ায়। শীতের আমেজ গায়ে মেখে জেলার নানান প্রান্ত মেতে উঠেছে উৎসবেও। সেই রকমই দেশের অন্যতম গুরুত্বপূর্ণ পর্যটন কেন্দ্র মন্দির নগরী বিষ্ণুপুরে পোড়া মাটির হাটে মন্দিরের পাদদেশে অনুষ্ঠিত হল পিঠে পুলি উৎসব। একসময় মল্ল রাজাদের রাজধানী প্রাচীন এই মন্দির নগরী বিষ্ণুপুরে প্রথমবারের জন্য অনুষ্ঠিত হল বিষ্ণুপুর মহকুমা প্রশাসন ও বাঁকুড়া জেলা প্রশাসনের উদ্যোগে পিঠে পুলি উৎসব। মোট 22টি স্টলে 100 ধরনেরও বেশি পিঠে নিয়ে উৎসবে হাজির হন মহিলারা। স্বতঃস্ফূর্ত মানুষের ভিড়ে প্রথম বছরই জমজমাট পিঠে পুলি উৎসব।
বিষ্ণুপুর মেলা থেকেই এই উৎসবটা শুরু হয়েছে, পিঠে পুলি উৎসব।
উপস্থিত হয়েছে বীরভূম থেকে শ্রী লক্ষণ দাস বাউল, ডাক্তার হোসেন এবং রাঙামাটি বাউল সংঘ।
এই উৎসবে অংশগ্রহণ করেছি আমি এবং আমরা এখানে অনেকগুলি স্টল এসছে যেখানে পিঠের, শুধুমাত্র পিঠের উপরই বিভিন্ন ধরনের বিভিন্ন রকমের পিঠে বানিয়েছি।
আমরা তার অনুষ্ঠান দিয়ে শুরু করে দেবো আজকের অনুষ্ঠান। মেলা চলবে, গান চলবে, কেনাকাটা বিভিন্ন উৎসব চলবে, তার মধ্যেই সমস্ত অতিথিরা আসবে।
আমি তো প্রায় 4 রকমের পিঠে আমার কাছে আছে। বিভিন্ন মানুষে আসছে, খাচ্ছে।
ভালো লাগছে, এত সুন্দর সবার হাতের পিঠে, এত সুন্দর ভাবনা আমাদের যে বিষ্ণুপুরে হয়েছে, এটাই একটা ভীষণ ভালো লাগছে। এরকম যেন প্রতি বছর হয় আর এরকম একটা সুন্দর জায়গায় খুবই ভালো লাগে।